আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর গুলি, নিহত ২৭। গাজায় ত্রাণের অপেক্ষায় থাকা নিরীহ ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ এই উপত্যকার রাফা গভর্নরেটে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ কেন্দ্রে খাবারের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলায় কমপক্ষে ২৭ জন নিহত হয়েছে। এরপর জানাবো, ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্ব, $৩৪ বিলিয়ন হারালেন ইলন মাস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলার কর্ণধার বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের দ্বন্দ্ব এখন প্রকাশ্যে। এরই মধ্যে দুইজন জড়িয়েছেন তর্কে। আগে তারা ছিলেন বন্ধু, এখন তারা হয়েছেন শত্রু, যার প্রভাব পড়েছে শেয়ার বাজারে। ফলে দিন শেষে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের ব্যক্তিগত মোট সম্পত্তি কমেছে $৩৪ বিলিয়ন। বর্তমানে তার সম্পদের পরিমাণ $৩৩৪ বিলিয়ন। এখনও তিনি বিশ্বের শীর্ষ ধনীর অবস্থানেই রয়েছেন। এদিকে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্তের নির্দেশ দিয়েছে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এক সরকারি নির্দেশনার মাধ্যমে তদন্ত শুরুর নির্দেশ দেন তিনি। জানাবো, ভারতের কর্মকাণ্ডে পারমাণবিক সংঘাতের ঝুঁকি বাড়ছে, বলছে বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি সতর্ক করে বলেছেন, সম্প্রতি পাকিস্তানের সঙ্গে উত্তেজনার সময় ভারতের পারমাণবিক সক্ষমতা সম্পন্ন সুপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার ভবিষ্যতের সংঘাত আরও বড় ঝুঁকি তৈরি করছে। এবং সর্বশেষ জানাবো, বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বললেন, আমি এখনও দলের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের লম্বা সময় গা ঢাকা দিয়ে থাকার পর সম্প্রতি মুখ খুলেছেন। বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের এখনও বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন বলে জানিয়েছেন তিনি। শেখ হাসিনা পালিয়ে যাবার পর বাংলাদেশে তিনি প্রায় ৩ মাস আত্মগোপনে থাকার পর অবশেষে ভারতের কলকাতায় পালিয়ে গেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর গুলি, নিহত ২৭। গাজায় ত্রাণের জন্য অপেক্ষায় থাকা নিরীহ ফিলিস্তিনিদের উপর গুলি চালিয়েছে ইসরায়েল। অবরুদ্ধ এই উপত্যকার রাফা গভর্নরেটে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ কেন্দ্রে খাবারের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলায় কমপক্ষে ২৭ জন নিহত হয়েছে। ইসরায়েলের এবং মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ওই গোষ্ঠীর ত্রাণ বিতরণ কার্যক্রম নিয়ে তীব্র বিতর্ক উঠেছে, কারণ শুরু থেকেই সেখানে বিশৃঙ্খলা দেখা দিয়েছে এবং খাবারের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনী অন্যায়ভাবে গুলি চালাচ্ছে। এদিকে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ফিলিস্তিনিদের হত্যার ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ত্রাণ সংগ্রহ করার জন্য অপেক্ষায় থাকা লোকজনের উপর ইসরায়েলি বাহিনীর গুলি চালিয়ে বিভিন্ন গণমাধ্যমের খবরে বিষয়টি উঠে এসেছে। গত ২৭ মে জিএইচএফ এর কার্যক্রম শুরু হওয়ার পর থেকে প্রতিদিনই ত্রাণ কেন্দ্রে খাবারের অপেক্ষায় থাকা লোকজনের উপর গুলি চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এ অবস্থায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ত্রাণ দেওয়ার কথা বলে তারা তাদেরকে ডেকে নিয়েও হত্যা করছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া এলাকায় তাদের ৩ সেনা সদস্য নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে সংঘাতের শুরু থেকে এখন পর্যন্ত ৫৪,৩৮১ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও ১,২৪,০৫৪ জন। ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্ব, $৩৪ বিলিয়ন হারালেন ইলন মাস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলার কর্ণধার ইলন মাস্কের দ্বন্দ্ব এখন প্রকাশ্যেরই মধ্যে দুইজন জড়িয়েছেন তর্কে, যার প্রভাব পড়েছে শেয়ার বাজারে। ফলে দিন শেষে বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্কের ব্যক্তিগত মোট সম্পত্তি কমেছে $৩৪ বিলিয়ন। ব্লুমবার্গের তথ্যমতে বিলিয়নিয়ার ইন্ডেক্স এমন তথ্য নিশ্চিত করেছে। মূলত টেসলা ও স্পেসএক্সের শেয়ার দর কমে যায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। তবে তিনি এখনও বিশ্বের শীর্ষ ধনী রয়েছেন। তার মোট সম্পত্তির পরিমাণ এখন দাঁড়িয়েছে $৩৩৪ বিলিয়ন। বৃহস্পতিবার টেসলা শেয়ারের দাম ১৪% কমে গেছে, যার ফলে ইলন মাস্কের ইলেকট্রিক গাড়ি নির্মাতা কোম্পানির বাজার মূল্য থেকে একদিনেই মুছে গেছে $১৫০ বিলিয়ন বেশি। তথ্য বিশ্লেষক প্রতিষ্ঠান ফ্যাক্ট সেটের মতে, এটি টেসলার ইতিহাসে একদিনের বাজার মূল্য সর্ববৃহৎ পতন, যা এখন পর্যন্ত যে কোনো কোম্পানির জন্য সবচেয়ে বড় একদিনের বাজার মূল্য হারানোর রেকর্ড। ট্রাম্প ওভাল অফিস থেকে টেসলার সিইও ইলন মাস্কের প্রকাশ্যে সমালোচনা করেছেন। এর কয়েক ঘন্টার মধ্যেই সম্পর্কের অবনতি ঘটে।
যেখানে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ও ধনী ব্যক্তি একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। এক্ষেত্রে ট্রাম্প ব্যবহার করেন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এবং মাস্ক ব্যবহার করেছেন টুইটার। এই দ্বন্দ্বের সূচনা হয়েছে কয়েকদিন আগেই, যখন মাস্ক ট্রাম্পের প্রস্তাবিত করছাড় ব্যয় ও বিলের বিরোধিতা করে। মাস্ক দাবি করে বিলটি যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণকে 36.2 ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে বাধ্য করবে। এরপরই তাদের দুইজনের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। জো বাইডেনের বিরুদ্ধে তদন্তের নির্দেশ ট্রাম্পের। এবার সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার ঘনিষ্ঠ সহযোগীদের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্তের নির্দেশ দিয়েছে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ এক সরকারি নির্দেশনার মাধ্যমে তদন্ত শুরু করেন তিনি। ট্রাম্প দাবি করেছেন, বাইডেন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের সময় মানসিকভাবে অক্ষম ছিলেন, অথচ তার ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছিল সব কথা। এমনকি বিভিন্ন নীতিগত সিদ্ধান্তের বাইরে আদৌ যুক্ত ছিলেন কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন ট্রাম্প। তিনি আর বলেছেন, এই ঘটনার পেছনে প্রকৃত সিদ্ধান্তদাতাদের চিহ্নিত করতে হবে। প্রেসিডেন্ট, আইন উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল এবং অন্যান্য মন্ত্রণালয়ের মধ্যে ঘনিষ্ঠভাবে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। ট্রাম্পের অভিযোগ, বাইডেন অনেক সময় নথিপত্রে নিজ হাতের স্বাক্ষর না করে অটোপেন নামক একটি যান্ত্রিক কলম ব্যবহার করতেন, যা বৈধতার প্রশ্ন তুলেছে ট্রাম্প। তার দাবি অনুযায়ী এই প্রযুক্তি ব্যবহার করে স্বাক্ষর করা নির্বাহী আদেশগুলো অবৈধ বলে বিবেচিত হওয়া উচিত। তিনি আর বলেছেন, যুক্তরাষ্ট্রের জনগণ জানতেন কারা প্রকৃত রাষ্ট্র চালাচ্ছিলেন। বাইডেনের মানসিক অবস্থা নিয়ে ট্রাম্প দীর্ঘদিন ধরেই প্রশ্ন তুলে আসছিলেন। 2024 সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্প তাকে মানসিকভাবে অযোগ্য বলে দাবি করেন এবং বলেন, বাইডেন কেবলমাত্র নামমাত্র প্রেসিডেন্ট ছিলেন, বাস্তবে অন্যরা প্রশাসনের মূল সিদ্ধান্ত নিতেন। তিনি অভিযোগ করে বলেছেন, বাইডেনের আশপাশের লোকজন তার শারীরিক ও মানসিক সমস্যা সম্পর্কে জেনেও তা গোপন রেখেছিল। সম্প্রতি প্রকাশিত একটি বইতেও উঠে এসেছে বাইডেনের স্মৃতিশক্তি ও মনোযোগের দুর্বলতার কথা। বইটিতে উল্লেখ করা হয়েছে, কখনো কখনো বাইডেন এমনই ঘনিষ্ঠ পরিচিতদেরও চিনতে পারতেন না। একটি ঘটনায় বলা হয়েছে, তিনি অভিনেতা এবং ডেমোক্রেট দলের বিশিষ্ট সমর্থক জর্জ ক্লুনিকে চিনতে ভুল করেছিলেন। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বললেন, আমি এখনও দলের সাধারণ সম্পাদক। আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদের লম্বা সময় গা ঢাকা দিয়ে থাকার পর সম্প্রতি মুখ খুলেছেন। বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের এখনও বাংলাদেশের কার্যত আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থাকার কথা দাবি করেছেন। তিনি বর্তমানে প্রতিবেশী দেশ ভারতে পলাতক অবস্থায় রয়েছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দীর্ঘদিন দেশে আত্মগোপনে থাকার পর অবশেষে তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন। প্রতিবেশী দেশ ভারতের কলকাতায় বর্তমানে অবস্থান করছেন ওবায়দুল কাদের। সেখান থেকেই তিনি বিবিসি বাংলার সঙ্গে কথা বলেছেন। কাদের দাবি করেছেন, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনে 3 মাস তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। বিশেষ করে তিনি ঢাকায় ছিলেন। শেষ পর্যন্ত গত বছরের নভেম্বর মাসে তিনি নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। ছাত্র জনতার সেই আন্দোলনে স্বাস্থ্য অধিদপ্তরের হিসাব অনুযায়ী ৮০০-র বেশি হত্যাকাণ্ড ও দমনপীড়ন চালানোর অভিযোগের ক্ষেত্রে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এর নেতৃত্বের কোনো অনুশোচনা নেই। তাদের ক্ষমা চাওয়া বা ভুল স্বীকারের কোনো লক্ষণও দৃশ্যমান নয়। এ নিয়ে দেশের রাজনীতিতে নানা আলোচনা চলছে। সাক্ষাৎকার ওবায়দুল কাদের আরও জানান, তারা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাবেন তখনই ক্ষমা চাওয়া বা ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যে আলোচনা হচ্ছে বলে উল্লেখ করেছেন তিনি। তার দাবি, আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনকে গণ আন্দোলন বলা ঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। আওয়ামী লীগের শাসনের পতনের দিনই গত বছর ৫ই অগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। দলটির এবং তাদের সরকারের মন্ত্রী, সংসদ সদস্যরা এক এক করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে পালিয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত শেখ হাসিনা দিল্লিতে আশ্রয় নিয়েছেন।